বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রাহীকুল মাখতূম গ্রন্থটিতে রচিত আইয়ামে জাহিলিয়াত যুগে তৎকালীন আরবের অর্থনৈতিক অবস্থা পাঠ শুরু করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনৈতিক অবস্থা ছিল সামগ্রিক সামাজিক অবস্থার অধীন, অর্থাৎ তৎকালীন আরবের যে অর্থনৈতিক অবস্থা সেটা ছিল সামগ্রিকভাবে সামাজিক অবস্থার উপরে অধীনস্থ। আরবদের জীবিকার উপর উপকরণের কথা চিন্তা করলে দেখা যায় ব্যবসা বাণিজ্যই ছিল তাদের জীবনের প্রয়োজনীয় উপকরণ সংগ্রহের প্রধান মাধ্যম। অর্থাৎ তাদের যে অর্থনৈতিক চালিকা শক্তি সেটা ছিল ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক। ব্যবসা করে তাদের জীবনের সকল প্রয়োজনীয় অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় সকল কার্য মূলত যে অর্থের উপর নির্ভরশীল, সে অর্থ তারা উপার্জন করত ব্যবসা বাণিজ্যের মাধ্যমে। বাণিজ্যিক আদান প্রদান সম্ভব ছিল না। জাজিরাতুল আরবের অবস্থা ছিল যুদ্ধ নিষিদ্ধ মাসসমূহ ছাড়া অন্য কোনো সময় শান্তি ও নিরাপত্তার পরিবেশ বিদ্যমান ছিল না। এই কারণে জানা যায় যে নিষিদ্ধ মাসসমূহে আরবের বিখ্যাত বাজার ওকাজ, জিল মুজাজ, মাজিন্না প্রভৃতি মেলাগুলো বসত। শিক্ষাক্ষেত্রে আরবরা ছিল বিশ্বের অন্য সমস্ত দেশের পেছনে। কাপড় বুনন, চামড়া পাকাকরণ ইত্যাদি যেসব শিল্পের খবর জানা যায় তার অধিকাংশই হতো প্রতিবেশী দেশ ইয়েমেনে, সিরিয়া, হিরা এবং ইরাকে। আরবে ক্ষেত খামার এবং ফসল উৎপাদনের কাজ চলত। সমগ্র আরবে নারীরা সুতো কাটার কাজ করত, কিন্তু মুশকিল ছিল এই যে সুতো কাটার উপকরণ থাকতো যুদ্ধের বিভীষিকায় দুর্লভ। দারিদ্রতা ছিল একটি সাধারণ সমস্যা। প্রয়োজনীয় খাদ্যদ্রব্য এবং পোশাক থেকে মানুষ প্রায়ই বঞ্চিত থাকত। ধন্যবাদ।